আজকে যে এখানে তদন্তের জন্য আসছেন যে বিষয়ে, আমার জানা মতে যে অভিযোগকারী সে অভিযোগ প্রত্যাহার করছে, এরপরেও আপনারা তদন্তের জন্য আসছেন। আমার কাছে মনে হয়েছে যেটা অতি উৎসাহী হয়ে আপনারা তদন্তের জন্য আসছেন।
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আমরা সিভিল সার্জন অফিস থেকে যে গঠিত তদন্ত কমিটি হয়েছে, সেই তদন্ত কমিটি তদন্ত করার জন্য এখানে আসছি। আমরা সিভিল সার্জন অফিস থেকে তদন্ত না করার বা তদন্ত প্রত্যাহার, কমিটি প্রত্যাহার করা হলো এবং তদন্ত করতে হবে না এই মর্মে কোনো পত্র আমরা না পাওয়ার দরুন আমরা তদন্ত করার জন্য আসছি এবং আমাদেরকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তদন্ত করারই নির্দেশনা দিয়েছে।
আচ্ছা, আর একটা বিষয়, আমি কিন্তু প্রায় 28 বছর থেকে জ্যেষ্ঠ সাংবাদিক। আমি আপনার অফিসে গেছিলাম, আপনার অফিসের অফিস সহকারী রবিউল ইসলাম না রুহুল আমিন নাম, তিনি মনিরুল ইসলাম, রুহুল ইসলাম, উনি আমাকে তথ্য দিতে অসহযোগিতা করছে এবং আচরণ খারাপ করছে। এই বিষয়টা কি আপনি জানেন?
না, আমি এখন শুনলাম যে এরকম বিষয়। যদি এরকম কোনো বিষয় থাকে, আপনি আমাদের কাছে তথ্য চেয়ে আবেদন করলে বা তথ্য চাইলে আমরা আপনাকে যে তথ্য চান সেটা দেওয়া হবে।
লালমনিরহাট সদর হাসপাতালে বহুল আলোচিত দুর্নীতি, একাধিক দুর্নীতি, দুর্নীতির কোনো শেষ নাই, কিন্তু আপনাদের ঘরে হলো ভেজাল। সেই ভেজাল রেখে একজন দাঁতের চিকিৎসকের কাছে হঠাৎ করে অতি উৎসাহী হয়ে তদন্তের জন্য আসলেন, এই বিষয়ে বলেন একটু।
জি, ধন্যবাদ। আমরা আসলে অতি উৎসাহী হয়ে আসিনি, আমরা চিঠির প্রেক্ষিতেই আসছি। আর চিঠি যদি না হইতো আমরা আসতাম না তদন্ত করতে। এবং আমাদের যেভাবে নির্দেশনা দেওয়া হয়েছে সেই মোতাবেকই আসছে। এখন লালমনিরহাট সদর হাসপাতাল অংশটি যেহেতু আমি দেখি না, এই বিষয়ে আমি কোনো মন্তব্য করব না।
Thank you, thank you.
আমরা কিন্তু আমাদের কাছে কিন্তু ভিডিও আছে, আমরা এর আগে গিয়েছিলাম, সেখানে কিন্তু অনেক কিছু পেয়েছি, আমাদের কাছে আছে। আমরা আরও তথ্য সংগ্রহ করতেছি। সেই দুর্নীতির দায়ে বা যারা দুর্নীতি করে তাদের কিন্তু আপনারা কোনো ব্যবস্থা নেননি বা নেন না। আমরা এই বিষয়ে একটু জানতে চাই, কেন এই গাফিলতিটা হচ্ছে আপনাদের সিভিল সার্জন অফিস থেকে?
ধন্যবাদ। আমি আসলে ব্যবস্থা নেওয়ার কর্তৃপক্ষ নয়। আমি তদন্ত রিপোর্ট যেটা দিব সেটার প্রেক্ষিতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে মোতাবেক ব্যবস্থা নেবেন সেটাই প্রশাসনিক বিষয়। এই বিষয়গুলো মনে হয় যে অফিসের আপনারা ইয়ে করছেন, ওখানে কথা বললে আপনারা সেই বিষয়গুলো আরও ভালোভাবে জানবেন।
আজকে আমরা নিউ দাঁতঘরের আপনারা যে তদন্তে এসেছেন, সেখানে আমরা জানতে চাই আসলে তার তদন্তে কী পেলেন?
তদন্তে যেটা হলো সেটা আসলে আপনাদেরকে তো এইভাবে বলা যাবে না। আমরা তদন্ত রিপোর্ট সিভিল সার্জন অফিসে খুব দ্রুততম সময়ের মধ্যে আমরা দেখাবো।
দেখা গেল এখান থেকে আপনি একটি করলেন, একটি তদন্ত নিয়ে গেলেন, ওইখানে আরেকটি রিপোর্ট দিলেন, এটি কি হওয়ার সম্ভাবনা আছে?
না, এই ধরনের কোনো সম্ভাবনা নেই।
আপনি কি ওই যে অভিযোগকারী ব্যক্তির অভিযোগ উত্তোলন করছে, যে অভিযোগ প্রত্যাহার করছে, সেই চিঠি পেয়েছেন কিনা?
চিঠি পেয়েছি, তবে তদন্ত কমিটির কাছে তদন্ত বাতিল করার জন্য বা তদন্ত না করার জন্য কোনো ধরনের পত্র বা নির্দেশনা পাইনি।
জি, আপনার পরিচয়টা দিন।
চিঠি
যে আমি ডাক্তার দীপঙ্কর রায়, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা সদর লালমনিরহাট।
আপনার সাথে কয়জন তদন্ত কমিটিতে আছে? মোট কয়জন আছে? তাদের নামগুলো।
দুইজন, আমি ছাড়া দুইজন সদস্য আছে।
আজকে তদন্ত কার্যক্রমে অভিযোগকারী উনি উপস্থিত ছিল কিনা?
না, এই মুহূর্তে উপস্থিত নাই।
যেহেতু উনি উপস্থিত নাই, ওনার সাথে যোগাযোগ করছেন কিনা?
জি, আমরা যোগাযোগ করছি, চিঠি দিছি, উনি আসতে চাইছেন,
হ্যাঁ, ওনার ভাষ্য কি? আসতে চাইছেন, উনি আসেন নাই,
এখন
কিন্তু অভিযোগ তো
কিন্তু উনি লিখিত অভিযোগ তো দিয়ে, লিখিত অভিযোগ প্রত্যাহার তো আবেদন
পর্যন্ত আমরা পাইনি।
প্রত্যাহার করতে আবেদন করছে না।
দিয়ে দিছে।
যেটা ওনার সঙ্গে কথা বললে আমরা হয়তো বলতে পারবো এটা জিনিসটা
লিখিত তো আপনারা পাইছেন, তাই না?
হ্যাঁ, লিখিত আমরা পাবো।
এই মর্মে আপনার পরবর্তী পদক্ষেপ আপনার লিখিত জানাবেন।
আমরা তদন্ত প্রতিবেদন যে মোতাবেক হয় সেভাবে আমরা।
আচ্ছা, আরও যে দন্তঘরগুলো আছে, যে সমস্ত দন্ত, এগুলো কি এই ধরনের অভিযান আপনারা প্রশাসনিক সহযোগিতা নিয়ে করবেন কিনা?
জি, আমরা রেগুলারই করতেছি বিভিন্ন ধরনের অভিযোগ।
লালমনিরহাট জেলার ৫ উপজেলায় অসংখ্য ভুয়া, কোনো তাদের ডাক্তারি সার্টিফিকেট নাই, এরপরও তারা বিভিন্ন বন্দর শহরে দোকান দিয়ে বসে ডাক্তার পরিচয় দিয়ে চিকিৎসা করতেছে। এতে অসংখ্য সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে ভুল চিকিৎসায়। এই বিষয়ে এতদিনে কোনো দৃশ্যমান তদন্ত পাওয়া যায়নি। এই বিষয়ে আপনার একটু কথা জানতে চাই।
আমার মনে হয় যে আপনারা হয়তো জানেন না, আমাদের প্রতি মাসেই বিভিন্ন ধরনের এই অভিযোগের প্রেক্ষিতে এবং মোবাইল কোর্ট পরিচালিত হচ্ছে এবং বেশ কিছু চিকিৎসককে, এই ভুয়া চিকিৎসককে ভ্রাম্যমাণ আদালত কর্তৃক দণ্ড প্রদান করা হয়েছে এবং এটা
আচ্ছা, thank you,
ঠিক আছে।
চলমান আছে।
thank you.